প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আবারও কমে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের রেট বেড়েই চলেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো আজকের দিন তারিখ, সেই সাথে জানাবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে এর ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার পাঠানোর মতো কম খরচে কোনো সফটওয়্যার আছে কিনা, এই বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার, তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা খ্রিস্টাব্দ। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো তেরো রিঙ্গিত, যা গতকালকেও ছিল তিনশো তেরো রিঙ্গিত, আজকে অপরিবর্তিত রয়েছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে আপনাদের জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেইশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। বিকাশ ওয়ালেট এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চার পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতষট্টি পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তেত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এক পয়সা। বিকাশ রকেট এবং বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা একচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এক পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম আট পয়সা। শুধু আড়াই যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আঠাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিয়াত্তর পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুরানব্বই পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচানব্বই পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা চুয়ান্ন পয়সা। এছাড়াও বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আর আপনি প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে সবাই পাশেই থাকবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা কাজের পাশাপাশি এই রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সি লোডের ব্যবসা করতে পারবেন এবং নিজের পার্সোনালভাবেও ব্যবহার করতে পারবেন। সেই তেমনই একটি সফটওয়্যার, সেটি হচ্ছে Sohoj Sohoj বিজনেস। এটির মাধ্যমে আপনারা বাংলাদেশ সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করতে পারবেন। সেই সাথে আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন সাশ্রয়ী রেটে।
এবং সবথেকে আকর্ষণীয় যেটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড বা টপ আপ করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র চার তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে আপনি ডিজি, ম্যাক্সিস, সেলকম, হট এইসব সিম থেকে যদি আপনি বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটে কিন্তু সাড়ে ছয় রিঙ্গিত, সেখানে কিন্তু এখানে আড়াই রিঙ্গিত সেভ হবে। এবং মালয়েশিয়াতে যদি আপনি ইউ সিমে দশ রিঙ্গিত টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ এখানেও আপনার আর একশো দশ রিঙ্গিতে কমিশন পাবেন পঁয়ষট্টি সেন্ট, একশো রিঙ্গিতে কমিশন পাবেন সাড়ে ছয় রিঙ্গিত, ডিজিতে পাবেন আড়াই রিঙ্গিত। তো বুঝতে পারছেন এখানে সকল অন্যান্য যেগুলো আছে সেগুলোর থেকে সর্বোচ্চ কমিশন এবং নিরাপদ বিশ্বস্ত। আমি মেহেদী হাসান সুরজ দীর্ঘ সাত বছর ধরে সহজের সাথে জড়িত আছি এবং একজন সফল ডিলার হিসেবে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও করব। আপনি চাইলে রিসেলার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, পরবর্তীতে এইখান থেকে আপনি ডিলার হতে পারবেন এবং এইখানে আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ব্যবহার করতে পারবেন। আর সহজ বিজনেসের অ্যাকাউন্ট খুলতে বা আইডি খুলতে কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান সহজে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন আমার সাথে। অ্যাকাউন্ট খুলে দেব, পাসওয়ার্ড সেটিং করবেন, ডিভাইস লক করবেন, ভিতরে সকল সিস্টেমগুলো দেখবেন। পরবর্তীতে যদি আপনার ভালো লাগে আপনি ব্যালেন্স নিয়ে যে কোনো মুহূর্তে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এইখানে সব থেকে বড় যে বিষয়টি হচ্ছে, অনেকে বলে থাকে ভাই এইখানে ব্যালেন্স নিব কিভাবে আর আমি এটা ব্যবহার করব কিভাবে। সহজ বিজনেস বা ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে মালয়েশিয়াতে এবং ব্যাংক নিগারা কর্তৃক অনুমোদিত। সেই ব্যাংকগুলো হচ্ছে May bank, public bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে যে কোনো A T M booth cash deposit machine থেকে ডিপোজিট করতে হবে, অথবা আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে তাহলে অনলাইন ব্যাংকিং থেকে ট্রান্সফার করে আপনি যদি আমার মাধ্যমে আইডি খোলেন তাহলে রিসিপ্টটি আমাকে দেবেন, অর্থাৎ আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি খুলে নেবেন তার কাছে রিসিপ্টটি দিয়ে তার মাধ্যমে আপনাকে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আপনি অনলাইন থেকে জুমপে করে সরাসরি ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার সাথে যোগাযোগ করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে সহজের সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করতে পারেন। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো বিষয়ে জানার জন্য অবশ্যই আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু জানানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।